আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ভর্তি পরীক্ষার্থী ছিলে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল, তো সেটি কিন্তু এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ফলাফল প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 18 মার্চ 2025 রাত 9টা 10 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি 2024-25 শিক্ষাবর্ষে সি ইউনিটভুক্ত ব্যবসা শিক্ষা বিজ্ঞান এবং মানবিক অনুষদে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল, তো সেটি কিন্তু লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তো সেখানে ক্লিক করে তোমরা তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবে। আজ মঙ্গলবার 18 মার্চ রাতে বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট, ফেসবুক পেজ এই ফলাফল প্রকাশিত হয়। এর আগে 15 মার্চ 2025 24-25 শিক্ষাবর্ষ সি ইউনিটভুক্ত ব্যবসা প্রশাসন অনুষদের সব বিভাগ ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হয়। এবার সি ইউনিট ভর্তি পরীক্ষায় 640টি আসন বিপরীতে পরীক্ষার্থী ছিলেন 21,393 জন শিক্ষার্থী। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ফলাফল ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে একটি মাত্র ক্লিক করে তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।